দিয়ে টিপ দিতে হবে শক্ত হয়েছে কিনা। হ্যাঁ, বেলেট দিয়ে করতে পারবে। 20টা গাছে যদি 4টে করে থাকে 80 রকম আমি আম ভ্যারাইটি পাবো, এটাই হচ্ছে মেন। ওই জন্য আমার এখান থেকেও ওইভাবে মাল্টিগ্রাফটিং করে দেওয়া হয়, ব্রাঞ্চ তৈরি করে। কমলা, লঙ্ঘন একটা গাছে দুটো ভ্যারাইটি নেওয়া যাবে লেবুর ক্ষেত্রে।
লঙ্ঘন, আনার।
আনারের বহুত ভ্যারাইটি আমি বসিয়েছি, ওই জন্য আমার কাছে যে ভ্যারাইটিগুলো ফল হচ্ছে তাই দেখে আমি grafting করছি। অনেক বন্ধুরা বলছে দাদা একটু গ্রাফটিংয়ের ভিডিও করেন, grafting দেখে আমি বাঁধছি, অনেকে বাঁধবে নতুন, তাই আজকে গ্রাফটিংয়ের ভিডিও দেখানো হবে কিছু। এটা হচ্ছে কিউজাই mango মাদার গাছ, এই সায়ন কেটে নিচ্ছি। এই যে আজকে এই দুটো দিয়ে এমনি বাঁধছি, ওখানে অন্য আম, তবু আজকে কিউজাইয়ের সায়ন কেটেছি, দেখানো হবে। কাটতে হবে, দেখতে হবে আগে পাতাগুলো পুরুষ্ট, উপরে এরকম বার হবার মতো মুখ নেবে, হালকা সবুজ সবুজ, তখন সায়নগুলো কাটতে হবে। আর সায়নটা আমি দেখাচ্ছি সেটার পরে। সায়নটা সবসময় দেখতে হবে এই আঙুল, দুই আঙুল দিয়ে এরকম দুই মাথায় ধরতে হবে, মাঝার বুড়ি আঙুল দিয়ে টিপ দিতে হবে শক্ত হয়েছে কিনা। যদি নরম এরকম গুলতি হয়ে যায় টিপ দিয়ে, তাহলে জানতে হবে ওটা কচি আছে, ওটা কাটলে হবে না।
আবার এদিকে চারা সব বেটে নিয়ে যাচ্ছে দাদা পিছনে।
হ্যাঁ, এগুলো বাঁধা হচ্ছে, নিয়ে যাচ্ছে সব।
আপনারা দেখছেন Varieties Garden no 1।
এটা কমসে কম 3.5 গিরো চালা করতে হবে, নিম্ন 3.5 গিরো। তারপরে দেখাচ্ছি, এটা যখন এই ছিললাম, এই ধারে একটু হালকা বেঁকা আছে পাঁপ, ওই জন্য কসটাও দেখতে হবে, যেদিকে বেঁকা তার অপোজিটে ছিলতে হবে। এদিকে হালকা বেঁকা বলে আমি এই কসটা হালকা বেঁকা আছে, এই দিকটা ছিলবো। এই যে ছিলে নিয়েছি, উপরে হালকা ছিলে নেব, এভাবে একটা কেটে নেব, সমান হয়ে গেল। তাহলে এটা এবারে এখানে গুঁজে দিলে একদম পারফেক্ট সমান হয়ে যাবে পুরো, এই পুরো সমান।
কোনো গ্যাপ থাকলে হবে না, গ্যাপ থাকলে কি হাওয়া বাতাস গিয়ে ওটা ফাঙ্গাস লাগে?
না না, ও তো জোর লাগবে না।
আচ্ছা,
যদি মিডিলে এটা দেখতে হবে সমান বসেছে কিনা, যদি ভিতর ফাঁকা থাকে তাহলে কিন্তু সেটা জোর লাগবে না আর।
তো তো এটা কমপ্লিট হয়ে গেল দাদা।
হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেল। অনেক বন্ধুরা বলে আমি 15টা 20টা গাছ বসিয়েছি আম গাছ, কিন্তু এখনও নতুন নতুন বহুত ভ্যারাইটি আছে, কিন্তু দুঃখের বিষয় আমার জায়গা নেই, আমি আর লাগাতে পারছি না। তা প্রত্যেক বন্ধুদের বলবো, যারা এই ধরনের যে জায়গা বিনে আমি ভ্যারাইটি লাগাতে পারছি না, তাদের যদি টপে রেডি গাছ থাকে তাহলে আমার এখানে আসতে পারেন। এসে যে আমটা পছন্দ আপনার, যে আম নেই সেই আমের মাল্টিগ্রাফটিং করতে পারেন, কারণ আমি এখান থেকে মাল্টিগ্রাফটিং করে দেবো, আপনি আবার নিয়ে যাবেন। তার জন্য কিছু পয়সা দিতে হবে, সেটা বিষয় না। বিষয় একটাই, তার শখের মানে বাগানে যে শখ আছে যে একটা গাছে আমি 4 রকম আম নেব, 20টা গাছে যদি 4টে করে থাকে তাহলে 80 ভ্যারাইটিটা, 80 রকম আমি আম ভ্যারাইটি পাবো। এটাই হচ্ছে মেন। 80 রকম না হলেও 60-70 রকম পাবো, আমার জায়গা শর্ট। সেই সব বন্ধুরা এটা করতে পারেন। আর যারা গাছ 2-5টা লাগিয়েছেন আর জায়গা নেই, আমার অনেক ভ্যারাইটি মানে ভালো ভালো ভ্যারাইটি মনোভূত আছে যে এইগুলো লাগালে খুব ভালো হতো, কিন্তু জায়গা বিনে আমি লাগাতে পারছি না। ওই বন্ধুদের বলবো যে আমার কাছেও মাল্টিগ্রাফটিং পাওয়া যায়, মাটির গাছেও মাল্টিগ্রাফটিং করা হয়, মানে মাটিতে বসানো যে গাছগুলো ওতে মাল্টিগ্রাফটিং করে দেওয়া হয়, 3 রকম 4 রকম 5 রকম এরকম দেওয়া হয়। যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। তবে আমার একটু টাইম দিতে হবে। মাল্টিগ্রাফটিং করতে গেলে ফুটে এক থাক দু থাক বেরিয়ে গেল, এইরকম মাল্টিগ্রাফটিং কোনো দিনই নেবেন না, তাহলে ঠকে যাবেন। সবসময় চাইবে যে মাল্টিগ্রাফটিংয়ের গোড়া হবে মোটা এবং তার ব্রাঞ্চ প্রত্যেক ভ্যারাইটি ঠেলে উঠে কাটিং করে তার ব্রাঞ্চ তৈরি করতে হবে ভ্যারাইটিগুলো। 4টে ভ্যারাইটি থাকলে 4টে ডালি কাটিং করে সেই 4টে ডালে ব্রাঞ্চ তৈরি করতে হবে। যদি না করা হয় ব্রাঞ্চ, তাহলে কি হবে, পরবর্তীতে বসানোর পরে 1-2 বছর 3 বছর পরে একটা দুটো ডাউন হওয়া শুরু হয়ে যাবে। ওই জন্য আমার এখান থেকেও ওইভাবে মাল্টিগ্রাফটিং করে দেওয়া হয় ব্রাঞ্চ তৈরি করে। ওই জন্য 1 বছর টাইম লাগে। এবছরে অর্ডার দিলে আগামী বছরে পেয়ে যাবেন। আর কি কি ভ্যারাইটি নেবেন যেটা যাদের বাড়িতে আছে সেটা তো আর মাল্টিগ্রাফটিংয়ের প্রয়োজন নেই। তার আনকমন অন্য অন্য ভ্যারাইটি বহুত আছে যেগুলো নেই তাদের বাড়ি, সেগুলো দিয়ে করতে পারবেন। কিংবা অনেকে আছে নতুন বন্ধু যে কোন ভ্যারাইটি কেমন খেতে, ভালো ভালো ভ্যারাইটি লাগাবো, সেটাও আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, কোনটা খেতে ভালো, ফলন ভালো, সেগুলো দিয়েও করে দিতে পারবো। এখন বিদেশি আম, আমাদের দেশীয় আম যেটা রিসার্চ ভ্যারাইটি, এগুলো বহুত আম আছে।
তবু কত রকম জাত আছে আমের আপনার কাছে?
আমার আমের তো কোনো গোনাকাতা নেই, তবে বহুত রকম আমের জাত, এখন নতুন যেসব বসিয়েছি ওগুলো ধরলে তো 100 প্লাস হয়ে যাবে, কিন্তু নতুন ভ্যারাইটি তো সব দেওয়া সম্ভব না।
100 প্লাস। আচ্ছা
আমার এখানে ফল না হলে কিন্তু আমি বেচি না, আমার কাছে এটাই হচ্ছে মেন। আনারের বহুত ভ্যারাইটি আমি বসিয়েছি, ফল না হওয়া পর্যন্ত কিন্তু আমি grafting করছি না, কারণ আমি কিনে এনে বহুত গাছ বিক্রি করতে পারি, কিন্তু এক বলবে আর এক হয়ে যাবে, ওই জন্য এসবগুলো করি কম। যেগুলো জেনুইন জাত কিনে হয়তো দিতে পারবো, কারণ কাটিমন আম বহু লোক জেনে গেছে, এর ডুপ্লিকেট আর করার কিছু নেই, এগুলো কিনে বেচা যায়। যেমন রেড ডায়মন্ড, এগুলো জেনে গেছে, এরকম পাতা, এগুলো কিনে করা যায়। কিন্তু কিছু কিছু ভ্যারাইটির ক্ষেত্রে সেগুলো নতুন নতুন ভ্যারাইটি যখন আসে, ওইগুলো কিন্তু আমি যদি ডালিম কিনে ব্যবসা করি, কারুর বোঝার ক্ষমতা নেই যে এটা এই ডালিম ওই ডালিম। আমি যদি অরেঞ্জের ব্যবসা করি কিনে, তাহলে কারুর বোঝার ক্ষমতা নেই যে এটা এই ভ্যারাইটি এটা এই ভ্যারাইটি। মৌসুম্বি লেবু যদি নতুন ভ্যারাইটি কিনে ব্যবসা করি, তাও বোঝার ক্ষমতা নেই। ওই জন্য এ মৌসুম্বি, কমলা, ডালিম, এই যত ভ্যারাইটি আছে, কম বেশি বহু ভ্যারাইটি আছে এরকম, তার বোঝার কোনো লাইন নেই নিজস্ব মাদার গাছ না থাকলে সে সঠিক জাত কিন্তু দেওয়া সম্ভব হবে না। আমি কিনে আনলাম GM2 বলে হয়ে গেল গণেশ আনার, তাহলে এটা কিন্তু সম্ভব নয়।
আচ্ছা
ওই জন্য আমার কাছে যে ভ্যারাইটিগুলো ফল হচ্ছে তাই দেখে আমি grafting করছি, আর ফল না আসা পর্যন্ত কিন্তু grafting চলবে না। যেমন আমি অনেক আগে বসিয়েছিলাম, 2 বছর আগে, সরিতা বেলাক, যেমন ওই মানিকচবন, অনুষ্কা, সুপারসোনেকা, এই আঙুরগুলো বসিয়েছিলাম, আজও পর্যন্ত ফল হয়নি। কিন্তু যারা চায় তাদেরকে দেই, আমার কাছে জিজ্ঞেস করলে আমি বলে দেই এদের ফল হয়নি, কারণ পরিষ্কার জিনিসটা আমি পছন্দ করি, যেটা হয়নি সেটা বলে দেবো হয়নি। যদি কারোর পছন্দ হয় নেবে চারা, না হয় না নেবে। কিন্তু যেসব নতুন নতুন ভ্যারাইটি বসিয়েছি ওগুলোও এখন ফল যদি হয় তাহলে আমি grafting করব, না হলে কিন্তু সেগুলো আমি বলে দেব।
আচ্ছা, মাল্টিগ্রাফটিং কি শুধু আমের ক্ষেত্রে হয় না কমলা, লঙ্ঘন, আনার?
মাল্টিগ্রাফটিং অনেক কমলা লঙ্ঘনটা সম্ভব নয়, সম্ভব সবই, কিন্তু ওসব টাইম লাগে, আর ও হ্যাপাজাট, অত কিছু করা সম্ভব না আমার দ্বারাই, একা মানুষ, টাইম পাই না।
সময়টা বেশি লাগে।
আমগুলো করা হয়, লেবুগুলো একটা ভ্যারাইটি, একটা গাছে দুটো ভ্যারাইটি নেওয়া যাবে লেবুর ক্ষেত্রে।
আচ্ছা
কেউ হয়তো কমলা একটা মৌসুম্বি একটা নিতে পারে একটা গাছে, কিংবা দুটোই কমলা নিতে পারে, দুটো মৌসুম্বি নিতে পারে, সেটা তার চয়েস মতো নিতে হবে, সেইভাবে মাল্টিগ্রাফটিং করে দেওয়া হবে।
আচ্ছা, আনারের ক্ষেত্রে?
আর আনারের ক্ষেত্রে ওগুলো মাল্টিগ্রাফটিং নতুন নতুন ভ্যারাইটি যেসব, ওগুলো বললে সম্ভব হবে না এখন, কারণ মাল্টিগ্রাফটিং করতে গেলে তার গাছটা তৈরি করতে হবে মোটা, এবং তার ব্রাঞ্চটা কিন্তু দুটো তিনটে ভালো সতেজ ব্রাঞ্চ তৈরি করতে হবে কাটিং করে। সেগুলো এক বছর টাইম লাগে শুধু কাটিং করতে, ওর ব্রাঞ্চ তৈরি করতে। তারপরে সেই ডালে বাঁধতে হবে, বেঁধে সেই গাছটা আবার ঝোপালো করতে হবে। সেইভাবে তৈরি করতে গেলে এটা 1.5 বছর টাইম লাগে। ওই জন্য ওইসব বিষয়গুলো পরে ভাবা যাবে। ওগুলো প্রচুর হেফাজত, একা টেনে পারা যায় না, ওইগুলো থেকে বিরত রয়েছি। এখন আমটা লেবুটা দেওয়া যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই।
তবু আমি বলবো আপনারা কি কি আপনারা চয়েস করবেন, দাদার সঙ্গে একবার কথা বলে নেবেন যে কি কি আছে দাদার কাছে আর কি কি নেই, দাদা পরিষ্কার বলে দেবে যে এটা হবে এটা হবে না।
হ্যাঁ, কথা বলে নেবেন, হ্যাঁ পরিষ্কার বলে দেবো। আর স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। আর আজকে কিছু আমি গাছ দেখাবো, তার দামও বলে দেবো। চলুন দেখে নেওয়া যাক কী কী গাছ আছে এবং তার দাম কেমন।